দেখলে তো সকাল হলেই সবাই নিজেদের খাবার জোগাড় করতে থাকে, ঠিক তেমনিও আজকে পতঙ্গ প্রজাপতিটা তার কিন্তু প্রমাণ, কি সুন্দর মধু সংগ্রহ করতে এসেছে দেখো। আর আমি একটু ভিডিও করে নিলাম। তো সকালবেলা বাসি বিছানাটা তুলে পরিষ্কার করে নিলাম। আর উঠানটাও তোমরা দেখবে, জলটা তো নেই, উঠানটার জল গড়ায়, তো উঠোনটাও ভালো করে ঝাড়ু দিয়ে দিলাম। আর আজকে আকাশটা দেখো একটু একটু মেঘ করেছে, কিন্তু বৃষ্টিও আজকের হয়েছে। আর আজকে শনিবার, মেয়ের স্কুল ছুটি, তো ওকে ব্রাশ করিয়ে নিলাম। তারপর ওকে একটু মানুকে এক গ্লাস ছাতুটা গুলে দিলাম। ওকে বললাম তুমি আজকে একা একা খেয়ে নাও। তারপর যেটা করণীয়, চা করা করে প্রতিটি দিন চা খাওয়া। আমি আগেও বলেছি চা খাওয়া ভালো না, কিন্তু কী করবো বলো, চা আমাকে খেতেই হবে। চায়ের নেশাটা যেন আমি ছাড়তেই পারছি না। সত্যি চা খাওয়া কিন্তু ভালো না, লিকার চাটা তাও ঠিক আছে, দুধ চাটা তো একদমই ভালো না। আর চা খেতে খেতে আমি কিছু কিছু দিদিভাইদের নাম আজকে এই ব্লগে বলবো। সেই দিদিভাইরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, এত ভালোবাসা জানায়, সেই জন্যে ভাবলাম আমি মাঝে মাঝে এই ব্লগে তোমাদের নামগুলো একটুখানি নেবো। তো আমাকে কমেন্ট করে জয়শ্রী দিভাই, আমাকে কমেন্ট মানে লাভ লাভ দেয়, ভালোবাসা জানায়। দিদিভাই তোমাকে অনেক ধন্যবাদ, আর তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। আর আমাকে একটা বনু রোজ আমার ভিডিও দেখে কমেন্ট করে, প্রায় রোজ রোজ বনুটা আমার ভিডিও দেখে, সন্দীপা বনু হাসি খুশি ব্লগ। তোমরা যারা এখনও যাওনি বোনের পরিবারে যেতে পারো, বনু কিন্তু খুব ভালো ভালো ভিডিও করে। তারপর আর একটা দিদিভাই নাম নিলে তো একদমই হয় না, সুখের সন্ধানে অঙ্কিতা দিদিভাই, দিদিভাইও খুব ভালো, ওই দিদিভাইকেও তোমরা সাপোর্ট করো। তারপর তো আছে রূপা দিভাই কমেন্ট করে, তারপর রামা রান্নাঘর কমেন্ট করে, সৌমিলি দিভাই সুখের সন্ধানে, Tojo mom life, Rupa simple daily life, সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে আছে, আমিও তোমাদের পাশে আছি। এইভাবে সবাই সবাইকে সাপোর্ট করো। আরও তো নাম নিলে হবেই না। ঈশিতা দি ভাই তো খুবই ভালো, খুবই সুন্দর কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। দিদি ভাই খুব সুন্দর গান করে। তারপর আছে আমাদের রান্নাঘর, সুপর্ণা সাহারয়, আমাদের রান্নাঘর, পাখির বনু, পাখির কিচেন, মম কি পরি, দেবী, রিমা, তারপর সুনন্দা ভিলেজ মানে সুধা দি ভাই, অঞ্জনা দি ভাই, সবাই খুব সুন্দর আমায় কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্যে।
भक्ति जनों के संकट, दास जनों के संकट क्षण में दूर करे। ओम जय जगदीश हरे। माता पिता तुम मेरे शरण गहु किसकी, तुम मेरे शरण गहु किसकी, तुम बिन और ना दूजा, तुम बिन और ना दूजा, आस करूँ जिसकी। ओम जय जगदीश हरे, ओम जय जगदीश।
পুজো হয়ে গেছে, মেঘ করেছে, বৃষ্টি পড়ছে, দেখো। চলো পুজোটা করে নাও, ঘরে যাই, রান্না করবো। পুজো হো গেয়া, পুজোটা হয়ে গেছে, টিফিন খাবো, এবার রান্না করবো। দেখি মানুষ চলছে, এর তো পরীক্ষা রয়েছে। দেখো মুড়ি, পাঁপড়, কলা, মেয়ে খাবে কলা মুড়ি, এটা চানাচুর, এটা এটা চানাচুর, এটা মুগ ডাল, এটা আটা রাতের রুটি। আবার এখানে কি আছে দেখো, আলু, কি দাম আলুর। আমি ঝুড়ি ভাজা মুড়ি খেয়ে নেবো, আর মেয়ে খাবে কলা মুড়ি। আরও অনেকের নাম নেওয়া আমার হয়নি এই ভিডিওতে, আমি না ডায়েরিতে লিখে রেখেছি, কেন অত নাম তো আমার মনে থাকে না। সবাই খুব আমার পাশে আছে, আমার খুব ভালো লাগছে আমার ভিডিওগুলো। দিদিভাইরা, দাদাভাইরা, আর একটা দাদাভাইয়ের নামও বলতে ভুলে গেছি, যিনি আমাকে রোজ কমেন্ট করে, সোমনাথ দা ভাই ভিডিও দেখে কমেন্ট করে, খুব ভালো লাগে। আর তোমাদের এই এক একটা কমেন্ট আমাকে ভিডিও করার জন্য খুব উৎসাহিত করে।
জন্য না ভিডিও দেওয়া কোনো দিনই বন্ধ করে না। শরীর খারাপ হলেও যতটা পারি ছোট হোক বড় হোক তোমাদেরকে এই ভিডিও উপহার দিই, তোমরা সেটা ভালোবেসে দেখো, আমার খুব ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো কাজকর্ম প্রায় হয়ে গেল, আমার রান্নাটা হয়ে গেল। তোমাদেরকে দেখাচ্ছি আমি কী রান্না করেছি। হ্যাঁ, আর এইভাবেই আমার পাশে থেকো তোমরা। আর জীবনে তো দুঃখ কষ্ট সুখ দুঃখ সব তো আসবে, সবটাকেই আমাদের উপভোগ করে চলতে হবে। একটাই তো জীবন, কষ্ট আসবে, দুঃখ আসবে, সুখ আসবে। কী বলতো, দুঃখটাই লোকের বেশি আসে, সুখটা লোকের কম আসে। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব, সব বাচ্চাদের যেন ঠাকুর ভালো রাখে, সুস্থ রাখে। কারণ মা মায়েদের মন তো, যেমন রিমি হসপিটালে এখন আছেই, কতদিন ধরে আছে ওই দিভাই মানে রিমিকে নিয়ে। আজকে ভিডিও দেখলাম, আমার এত কষ্ট হচ্ছে, মানে এত কাছে থাকলে হয়তো কিছু করতে পারতাম, মানে দূরে থেকে কী করবো বলো, সেরকম সামর্থ্যও তো আমার নেই যে কিছু দিয়ে সাহায্য করবো। তবে চেষ্টা করবো দিদিভাই, তুমি মেয়েকে নিয়ে ভালো থাকো, এটাই প্রার্থনা করি। চলো, আর আমি যে সমস্ত কাজগুলো করে নিলাম, এবার একটু তোমাদের সাথে কথা বলি।
আজকে তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, রান্না করে নিয়েছি, খিচুড়ি হচ্ছে আর আলু ভাজা, ওই জন্যেই তাড়াতাড়ি হয়েছে। এবার ভিডিও এডিট করব, তারপর তোমাদের ভিডিওগুলো এখন বসে বসে দেবো। আজ অনেকটা টাইম আছে, সকাল থেকে দেখেছি অনেক রান্নার ভিডিও, ব্লগিং একটা দুটো দেখেছি, রান্নার ভিডিওটাই বেশি দেখেছি। তো চলো বাদ বাকি।
এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। আজকে মেনু হচ্ছে খিচুড়ি আলু ভাজা। বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। যারা নতুন বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।